আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Riya Jewellers পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে সুন্দর একটি অত্যন্ত নিখুঁত ডিজাইন তার্কিশ সেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসেন আমরা একটু তার্কিশ সেটটা দেখি। খুবই সুন্দর এবং নিখুঁত। এখানে পুরো ফুলের কাজ করা, সেটটা পুরো ফুল দিয়ে ভরা, এত সুন্দর এবং নিখুঁত। আমি কাছ থেকে দেখতেছি অনেক ভালো লাগতেছে। এবং সেটার কিছু ঝাড়ের কাজ আছে, খুবই সুন্দর। এখানে কিছু ফুলের কাজ আছে। সেটটা 22 ক্যারেট, ওয়েটটা মাত্র 53 গ্রাম। সেটটার ভিতর তিনটা কালার আছে, মাল্টি কালার, রোজ কালার এবং গোল্ড কালার, তিনটা কালার। আর সেটা আগে বলেছি তার্কিশ, সেটা খুবই সুন্দর। সেটার সাথে অত্যন্ত সুন্দর একটি দুল আছে, দুলটা খুবই সুন্দর, দুলটা মাত্র 11 গ্রাম এবং সেটটার ওজন খুবই কম এবং সেটা এত সুন্দর, এত নিখুঁত তা বলার মতো না, খুবই সুন্দর। Riya Jewellers সুন্দর সুন্দর সেট পেতে চাইলে আজই Riya Jewellers যোগাযোগ করেন। Thank you.